এই ওই ওই এই দিয়া টাকা রয়েছে কার ওই জায়গায়?
আমার পঞ্চাশ।
কয় টাকা রয়েছে? সত্যি তোর প্রতিদিন কয় টাকা থাকে?
খাই
ভাই কান ছিল কেডা রে?
কানছিল কে?
ওই যে
ও যে আর তোর কত গেলি?
সত্যি? ওই তোর পঞ্চাশ টাকা রয়েছে সত্যি সত্যি?
আমার টাকা আরে কে জানি মারছে।
কার তো তোর মারছে কে?
এই যে
বিশ টাকা আছে এখনো? তো ভালোই, নাচতে পারবি?
কি জানি
তোর নাচলে তোর আমি কয়টা নিবি? তোর পঞ্চাশ টাকা রয়েছে? পঞ্চাশ টাকা তোর দিয়ে দেবো, নাচবি।
আমার আর আমি
তোরা দিছে এদিকে কি না কি গান নাচ দিবি? কি গান ছাড়বি? তুই একজন গান করবি, একজন নাচবি, তাহলে মনে কর যে তোর কার
আমি ব্যাপারে
টাকা তোমার আছে পঞ্চাশ টাকা? সত্যি করে বলো, কার কারা রয়েছে সত্যি করে বলো।
আরে আর আরে আরেকটা মাছ
আর মারছে টাকা তোমার? তুমি নাচলে, যদি তুমি না আসো তাহলে তোমার পঞ্চাশ টাকা দেওয়া হবে। আর হচ্ছে গান গাবো কি? গান গাইতে পারে কি? তুমি গান গাইতে পারো? তোমার জন্য সারপ্রাইজ আছে, যে গান গাইবে তার জন্য সারপ্রাইজ আছে। কে গান গাইতে পারো? এটা না তুমি পারো না, যে কোনো একটা গান গাইবা আর ডান্স করবো তোমার জন্য।
একজন পাড়ায় বাসায়
তুমি তো কি কি গান গাই, কি গান নাচতে পারো? কি গান?
একজন আছে র্যাপ করে।
র্যাপ করে? তুমি র্যাপ পারো?
না একজন
আচ্ছা নাচ পারে কে? নাচ তুমি নাচ পারো না? তো একজন
না না সাঙ্গ ধরলে আরেকজন পারে।
তুমি পারো না, তোমার দল তুমি পারো না নাচতে? এই যে ও নাচতে পারে, তুমি গাইতে পারো না? এতদিন কি শিখছো? কিছু শিখতে পারো না? তেমন একটা নাচ দাও, দাও তুমি গান গাও, তুমি নাচো, যাও নাচ দাও। ফিফটি পাবো, ফিফটি ফিফটি।
গান ছাড়া নাচ পারে
গান ছাড়া তুমি গান গাও, মুখে মুখে একটা গান গাও।
মুখ দিয়ে আর ভিজে মিলে না।
আরে মেয়ে আছে না, ঝলক দিক দিক লাজা, ঝলক দিক দিক লাজা, একবার আজা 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 আজা, এখানে নাচ দাও। রেডি রেডি। এই যে তুমি কত মিনিট জানো? দুই দুই মিনিট যাও, দুই মিনিট যাও। যখন কটা বাজে?
আমি গান পারি না, নাচতে পারি
এই যে এই যে তিনটা বাইশ বাজে। তুমি জাস্ট খালি বাইশ না চব্বিশ পর্যন্ত নাচবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওই নাচটাই। কোনটা, কোন নাচটা? কেরানি? ও ওই ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ঠিক আছে, ওইটা। সবাই গোলাও গোলাও, সবাই গোলাও। ওই ওই যেহেতু উৎসাহ পায় নাচতে, ওই গোলাও সবাই গোলাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ গান, এইসব গান আছে না, গুমল গান আছে একটা, গান ছাড়ো তো নাচবো, গান ছাড়ো একটা।
গানই তো নেই।
এদিকে এদিকে গোলা দাও তো নাচবো, এদিকে ভাই গোলা, ভাই সবাই গোলাও না। এই ওই ওই কি হয়েছে? আর মারলা কারে?
আমার মা চুপ কর।
কি করছে?
আচ্ছা যাই হোক, তুই মারবি কি লেগা?
তো মারলে মারলে কি লে? কই মারছস? সরি বল, সরি ভালো করে ওই ওই কর, সরি। আচ্ছা মাপচা মাপচা মাপচা, সরি বল, বল, মাপ মাপ করছো? ওই সরি কর।
আর এরম গেলে কান্না দেয়।
আর গুতা দিছে এই জায়গায় কইছে। হ্যাঁ থাক, কান্দো না কান্দো না, থাক এদিকে আও। হয় তোমরা সারপ্রাইজ, তোমরা সব কি খাইতে চাও? সবার জন্য সারপ্রাইজ আছে, যাও নাচবো। তোমার জন্য তোমার জন্য তো এক্সট্রা টাকা ইয়ে আছে, এদিকে আসো। তোমার পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা আমি তোমায় গিফট করবো।
কাশির কাচ্চি খামু।
আর এদিকে আসো, আর এদিকে ওই সব গোলাও গোলাও না, দাঁড়াও, এদিকে আসো, হাত ধরো, এই করো, এদিকে গান ছাড়ো, এদিকে সামনে আও তুমি।
কি গান নারু?
একটা ধারো
ছাড়ো, রেডি।
ডিজে ভাই এখন পঞ্চাশটা পাইলে বলে আমি দিব না।
আর তোকে খাওয়াবো খারা, তোর আর গোলা দাঁড়া, আর উৎস দিবি, সব হাততাল দিবি, ঠিক আছে? আর না সব হাততাল দিবি, ঠিক আছে?
আমি কি এটা রাইতে আমার লাগে
একটা গান লাগাও না, একটা গান না আচ্ছা তুই গা, তাহলে ভালো সুন্দর বার বেশি লাগে। উদা তোরা
তুমি কোন শহরের মাইয়া রে?
লাগে উরাধুরা। এই রেডি, এই হ্যাঁ মুখে গাও, নাচো কই, নাচা চলতেছে না। এই দিয়া শাকা গো, রেডি? ওই বলেছি গা, ওঠ ওঠ ওঠ, এই করা করা গো নাচ, ইয়া চেঞ্জ করো, ইয়া চেঞ্জ, মুদ্রা চেঞ্জ করো, মুদ্রা চেঞ্জ করো, অন্য মুদ্রা।
এইভাবে না পাগল। ওই বলো।
ওই যে ওই পারে, এই যে এই যে ভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ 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 এইভাবে, গুড। যাও তুমিও নাচো, নাচো, রেডি? এই করা করা, আবার ঘুরো ঘুরো, একসাথে এক জায়গায় ডান্স, ডান্স সব জায়গায়, ঠিক আছে? সব জায়গায় ঘুরতে হইব, ঘুরতে হইব। এই করা করা, সেই তো আছে নাস্তা। এই লাল ফেরারি গাড়ি, এই ওই হাতালি গো, তো এই ওঠ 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 ওঠ, গুড। এই করা, এই মাইয়া গো লাগে উরাধুরা, তোমার যা দেখলে পরে, তোমার যা দেখলে পরে পুরা মাথায় ঘুরায় গো, লাগে উরাধুরা। গান শেষ কর, গান নাই তো দুই মিনিটের। সবাই হাত তালে, সবাই জোর জোর হাত তালে, জোর তালে। গান শেষ। হ্যাঁ হ্যাঁ, সব দর্শক সবাই আসছে, ওই দেখছিস সবাই আসছে, দেখছস?